ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। ইযা জাআকা, ইযা যখন, জাআকা আপনার কাছে আসে, আল মুনাফিকুন মুনাফিকরা, ক্বালু তখন ওই মুনাফিকরা বলে, নাশহাদু আমরা সাক্ষ্য প্রদান করছি, ইন্নাকা লারাসূলুল্লাহ নিশ্চয়ই আপনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। মুনাফিকরা নবীকে বলছেন, হে নবী আপনি আল্লাহর পক্ষ থেকে সত্য রাসূল। আপনারা দিল খুলে জবাব দেন, মুনাফিকরা যা বলে তা কি সত্য নাকি মিথ্যা? জোরে বলুন, সত্য নাকি মিথ্যা? মুনাফিকরা বিশ্ব নবীকে বলছেন, ওগো নবী আপনাকে সাক্ষ্য প্রদান করছি, ইন্নাকা লারাসূলুল্লাহ নিশ্চয় আপনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে জানিয়ে দিচ্ছেন, ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু। ওয়াল্লাহু ইয়ালাম, আল্লাহ রাব্বুল আলামিন জানেন, ইন্নাকা নিশ্চয়ই আপনি, লারাসূলুহু আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। মুনাফিকরা এসে আপনাকে রাসূল বলে, আর আল্লাহ তাআলাও ভালো করে জানেন আপনাকে আল্লাহ তাআলা রাসূল হিসেবে পাঠিয়েছেন, কিন্তু মুনাফিকরা যা বলে তা কি সত্য নাকি মিথ্যা? আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষ অংশে বলছেন, ওয়াল্লাহু ইয়াশহাদু, আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষ্য প্রদান করছেন, ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষ্য প্রদান করছেন, নিশ্চয়ই দুনিয়ার যত মানুষ মুনাফিক হবে, হৃদয়ের মধ্যে ঈমান থাকবে না। এরা মুখে যাই বলুক না কেন, হৃদয়ের মধ্যে ঈমান না থাকার কারণে এরা চিরজীবন মিথ্যাবাদী, মিথ্যাবাদী।